ওলামায়ে কেরাম আজকে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ বছর ধরে খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলছেন, দীর্ঘ বছর ধরে খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলছেন, এনজিওদের বিরুদ্ধে কথা বলছেন, ব্র্যাক ব্যাংকের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলছেন। আপনারা একজন মুসল্লিও ওলামায়ে কেরাম তার পক্ষে সাড়া দেন নাই। বাস্তব নাকি অবাস্তব? আমার দক্ষিণ কলাবাগে এই সমাজের মধ্যে যদি আমি বলি, শত সহস্র ঘর রয়েছে যেখানে ব্র্যাকের এনজিওর টাকা প্রতিদিন ঢুকছে। বাস্তব নাকি অবাস্তব? আপনারা কি জানেন? আপনাদেরকে আঘাত দেওয়ার জন্য বলছি না, শুধু আমার দক্ষিণ কলাবাগের কথা বলছি না, গোটা বাংলাদেশে একটি থিওরি আমি আপনাদেরকে জানাচ্ছি। গোটা বাংলাদেশকে আজকে খ্রিস্টানি মিশনারিরা, এনজিওরা, এই সমস্ত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে সংস্থাগুলো আছে, তারা বাংলাদেশের আক্রমণের একটা তীর হিসাবে তারা আজকে ধারণ করেছে। গত কয়েকদিন আগে পার্লামেন্টের মধ্যে আমার দেশের প্রাইম মিনিস্টার বলেছেন, বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলো নিয়ে, মায়ানমার নিয়ে, আরও কয়েকটি দ্বীপ নিয়ে খ্রিস্ট নারী একটি রাষ্ট্র তৈরি করতে চায়, খ্রিস্টান একটি রাষ্ট্র তৈরি করতে চায়। বাস্তব নাকি অবাস্তব? আপনারা এই প্রধানমন্ত্রীর কথা অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই, কিন্তু প্রধানমন্ত্রী বলেছে 2024 সালের মধ্যভাগে এসে, আর ওলামায়ে কেরাম আজকে প্রায় 20 বছর পর্যন্ত এই বিষয়টা নিয়ে চিল্লাচ্ছে, ওলামায়ে কেরামদের কথা কেউই কানে দেয়নি। বাস্তব নাকি অবাস্তব? গত কয়েকদিন আগে ওলামায়ে কেরাম জাতীয় সেমিনার করেছেন এই খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে কথা বলার জন্য। আজকে আমার সন্তান, এমনকি আমি, এমনকি আপনি, আমাদেরকে ইংরেজের যে শিক্ষা, এই এনজিওতে যে শিক্ষা, যে পারিবারিক যে চিকিৎসার মাধ্যমে আমাদেরকে যে শিক্ষা প্রদান করা হচ্ছে, সেগুলোর মধ্যে কি বলে আপনারা কি জানেন? আমার সাবজেক্ট এদিকে ছিল না, কথা বলার প্রেক্ষাপটে চলে এসেছে। তারা কি বলে জানেন? দুটা সন্তানের নাকি একটা সন্তানের? দুইটা সন্তানের বেশি নয়, একটা হলে কি কয়, কি কয়? দুটা সন্তানের বেশি নয়, একটা হলে ভালো হয়। আর আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী কি বলেছেন জানেন? কিয়ামতের ময়দানে আমি সকল নবীদের চেয়ে বেশি গর্বিত হব, বেশি আনন্দ পাব, বেশি তৃপ্তি আমার জাগবে। আমি কিয়ামতের ময়দানে আল্লাহকে দাঁড় করে বলবো, আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবো, আয় আল্লাহ, এভাবে হাত রাসূল উঁচু করে বলবেন, এই সবগুলো আমার উম্মত। আর আপনারা কি করছেন? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এগুলো কে বলছে একটু লক্ষ্য করে দেখুন। আমাদের জন্য আগামী দিনের জন্য ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এই মুহূর্তে এখন যদি আপনি সচেতন না হন, আগামী দিন আপনার জন্য শতভাগ বিপদ রয়েছে। তার জন্য আসুন সচেতন হই, সচেতন নাগরিক হই। আমি প্রায় সময় কথাগুলো বললে আমাকে ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে আমাকে আক্রমণাত্মক শব্দ আমাকে শোনানো হয়। আমাকে বলে, এই কথা বলার আপনার কাজ কি? আপনি কেন এই কথা বলবেন ভাই? আমি তো শুধুমাত্র আপনার মসজিদের ইমাম না, আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রতিনিধি। সুবহানাল্লাহ। আপনি ভাবেন আমাকে নরমালি কয় টাকার বেতন দিয়ে আপনি আমাকে রাখছেন? না, আমি এটা ভাবি না। আমি ভাবি আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রতিনিধিত্ব করছি, চেয়ারে বসে চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমার রাসূলের চেয়ারে বসতেন, খোলাফায়ে রাশিদের চেয়ারে বসতেন, সাহাবা একরামের চেয়ারে বসে কথা বলছেন। আমি ভাবি তারা যেভাবে কথা বলেছে, তারা যেভাবে মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিচ্ছে, আমার দায়িত্ব, আল্লাহ তাআলা আমাকে চেয়ারে বসার যোগ্যতা দিয়েছেন। আমার চেয়ে হাজারো যোগ্যতাওয়ালা ওলামায়ে কেরাম আছে, কিন্তু চেয়ারে বসে কথা বলতে পারে না। বলেন বলেন, ভুল বলেছি? আল্লাহ তাআলাই তো আমাকে চেয়ারে বসার সুযোগ দিয়েছে নাকি? আমাকে আমি ইচ্ছা করলে বসতে পারতাম? আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন, যদি আমি কথা না বলি কিয়ামতের ময়দানে আমি বিপদে পড়ে যাব, তার জন্য কথাগুলো বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকবার সুতৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আগামী জুমাতে আবার আমরা হজ এবং কুরবানি কেন্দ্রিক আলোচনা করব ইনশাআল্লাহ। আর আগামীকাল থেকেই জিলহজ মাসের 1 তারিখ শুরু হবে। আমরা ইনশাআল্লাহ জিলহজ মাসের যে 10টি আমলের কথা বলছি, আমরা ইনশাআল্লাহ আমল করব ইনশাআল্লাহ। বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন। আপনাদের যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে বিভিন্ন বিষয়ে কোরবানি কেন্দ্রিক, আমাকে ইনশাআল্লাহ আগামী জুমার আগে আপনারা আমার হাতে যদি দিয়ে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা কোরবানি কেন্দ্রিক প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আমাকে সহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরবর্তী আছেন চার রাত ওরা জুমা আদায় করুন।